ছেলেকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, প্রফেসর বানান, যাই কিছু বানান, এর উদ্দেশ্য ছেলে আমার ভালো টাকা ইনকাম করবে, ভালো গাড়িতে চাপবে, ভালো গাড়িতে মানে ভালো গাড়িতে চাপবে, ভালো বাড়ি করবে, ভালো মেয়ের সঙ্গে বিবাহ হবে, এইটা তো উদ্দেশ্য না, আর কিছু আছে? আর কিছু নাই, এটাই হচ্ছে উদ্দেশ্য। আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা পাঁচখানা গুণ তোমার ভিতরে এসে গেছে, আমি তোমাকে টাইটেল দিয়ে দিলাম, তুমি পূর্ণাঙ্গ মমিন। এবার মমিন হয়ে গেলে কি হবে? আল্লাহ পাক বলছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তোমাদেরকে প্রকৃত মমিনের টাইটেল দেওয়ার পরে বলে দিলাম, আমি আল্লাহর কাছে তোমাদের জন্য দুইটি অফার রয়েছে। এক নম্বর অফার হলো, তোমাদের জিন্দিগিতে যত পাপ রয়েছে এ পাপগুলিকে আমি আল্লাহ ক্ষমা করে দিব, মাফ করে দিব। আর এরপর আমি আল্লাহ তোমাদের জন্য সম্মানের রুজির ব্যবস্থা করব। তাহলে মমিনদেরকে আল্লাহ দুনিয়াতে সম্মানের রুজি দিবেন এবং আখেরাতেও আল্লাহ মমিনদেরকে সম্মানের রুজি দিবেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন। এই জন্য নবীজি বলেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। মুমিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিনরাই হবে জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, উত্তরাধিকারী। আর মুমিনরা ওই জান্নাতের ভিতরে চিরদিন চিরকাল থাকবে। আর রাসূল বলছেন, ওরে আমার উম্মতেরা, তোমরা যখন জান্নাত চাইবে আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চাইবে, আর জান্নাতুল ফিরদাউসটা হচ্ছে জান্নাতের মধ্যে উত্তম জান্নাত। তো এই উত্তম জান্নাতে কে যাবে? মমিন যাবে। তো মমিনদের পাঁচখানা গুণের কথা সংক্ষেপে আপনাদের কাছে আলোচনা করলাম। আলোচনা সংক্ষেপে কেন করলাম? আগে বলেছি, আমার পরেও একজন আলোচক আছে। মানুষের স্বভাব হলো রাত না হলে মাহফিলে আসছে না, আর রাত হয়ে গেলে মানুষ থাকছে না। তা মাহফিলটা হবে কখন? এই যে বিশাল বড় প্যান্ডেল, এই লাইট মাইক প্যান্ডেল বক্তা এতগুলো নিয়ে এসে হাজির করেছে, এর পিছনে তো একটা খরচ আছে। তো নির্দিষ্ট সময় যদি প্রোগ্রামকে শুরু করা যায় তাহলে নির্দিষ্ট সময়েই শেষ করাও যায়। কিন্তু আপনারা আসছেন লেট করে, আবারও চলে যাচ্ছেন আগে আগে, তাহলে কর্তৃপক্ষ ম্যানেজমেন্ট করবে কি করে? তো সেই জন্য আপনাদেরকে বলবো, ফার্স্ট সকাল সকাল সন্ধ্যা সন্ধ্যায় প্রোগ্রামকে স্টার্ট করার চেষ্টা করলে সব কিছু সফল হওয়া যাবে। তো ভাইয়া, আমি আপনাদের কাছে আবাল বৃদ্ধা নারী পুরুষ সকলের কাছে আমি বলতে চাই যে আমরা এতক্ষণ ধরে শুনলাম মমিনের পাঁচখানা গুণ। তো মমিনের পাঁচখানা গুণের মধ্যে একটা গুণ হবে মমিনরা দান করবে। এবার আপনাদেরকে একটা ঘটনা শোনাচ্ছি ছোট্ট করে। একটা তো দৃষ্টান্ত শোনালামই হযরতে আবু তালহার স্ত্রী উম্মে সুলাইমের ঘটনা, আর একটা আপনাদেরকে শোনাচ্ছি, একজনকে উঠবেন না, এই ঘটনাটা আগে শুনবেন এরপরে উঠবেন, তারপরে কেউ উঠবেন না। এটা আন্তরিক আপনাদের কাছে দাবি রাখলাম, অনুরোধ রাখলাম। মমিন কাকে বলে বললাম, আর মমিনরা জ্বলন্ত, তারা আল্লাহ আল্লাহ রসুলের কথার উপরে আমল করেছেন। তার মধ্যে একটা কথা আমি বলছি আপনাদেরকে, সেই কথাটা কি? সব সময় ধনাঢ্যশালী, প্রভাবশালী, অর্থশালী ব্যক্তিদের একটা সদা সর্বদাই একটা ঘ্যাম ছিল, অহংকার ছিল, দাম ছিল, দাম্ভিক্য ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে, অতীতেও ছিল। তো এইরকম একটা গরিব ব্যক্তির খাজুরের বাগানের সঙ্গে একটা ধনী ব্যক্তির খাজুরের বাগান পাশাপাশি মিলে গেছে। তো ওই গরিব সাহাবিটির ধারণা যে আমি যদি খাজুরের বাগানটাকে এই অবস্থায় রেখে দিই, হতে পারে আমার বাগানটা একদিন আমার বাগান না থাকতে পারে, মিলে যেতে পারে, তখন আমি বাগানের আর দখল পাবো না। কাজেই আমার বাগানটাকে একটু প্রাচীর দিয়ে ঘিরে নিই, আমার বাগান আমি আলাদা করে নিই। তো ঘিরতে গিয়ে একটা খাজুরের গাছ আলের সীমানার মিডিলে দাঁড়িয়ে গেছে। এই অবস্থায় বেচারা আর প্রাচীর দিতে পারছেন না। এই অবস্থায় যে ব্যক্তি বাগানের মালিক, তার নাম হচ্ছে আবু লুবাবা। ধনাঢ্যশালী ব্যক্তির নাম হচ্ছে আবু লুবাবা, আর এতিমের নামটা, গরিবের নামটা হাদিসে ওইভাবে দেওয়া নেই প্রকাশ্যে। তো এই অবস্থায় গরিব ব্যক্তিটা বলছেন, ভাই আবু লুবাবা, আপনি আমাকে খাজুর গাছটাকে বিক্রি করে দেন, তাহলে আমার বাগানটা ঘিরতে সুবিধা হবে। বলছে, না আমি বিক্রি করব না, আমার কি অভাব আছে তাই আমি বিক্রি করব? শেষকালে বলছে, তাহলে আপনি দান করে দেন। আমি দান কেন করব, দান করব না। তো এই সমস্যা সমাধানের জন্য মসজিদে নববীতে রসুলের কাছে চলে গেলেন। এখন আবু লুবাবাও মসজিদে নববীতে রয়েছে। তো আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, আমার এই এই সমস্যা, বাগানটা ঘিরতে গিয়ে আলের মাঝে দাঁড়িয়ে গেছে একটা খাজুরের গাছ, তো এই খাজুরের গাছটা আমি বিক্রি করতে বলছি, তাও বিক্রিও করবে না, দান করতে বলছি দানও করবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা ব্যবস্থা করে দেন। তো ওই আবু লুবাবাকে রসুল বলছেন, আবু লুবাবা, ওই ব্যক্তিকে খাজুরের গাছটা বিক্রি করে দাও। না জি, আমি বিক্রি করবো না। তাহলে দান করে দাও। না, আমি দান করবো না। এই অবস্থায় রসুল বলছেন, আবু লুবাবা, যদি তুমি একটা খাজুরের গাছ দান করো, জান্নাতে তোমাকে একটা খাজুর গাছ দেওয়া হবে, সেই খাজুর গাছের ছায়ার প্রশস্ত হবে একদিন এক রাত একটা দ্রুতগামী প্রাণী ছুটবে, এত বড় ছায়া বিশিষ্ট গাছ তোমাকে দেওয়া হবে। ওই ব্যক্তি কিছু মনেই করলেন না। এই অবস্থায় সৌভাগ্যবান ব্যক্তি একজন বসেছিলেন, নাম তার আবু দাহদা। আবু দাহদা কথাটা শুনে রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে দয়ার নবী, এই অফারটা কি আবু লুবাবার জন্য না অন্য কারোর জন্য রয়েছে? এই কথাটা শোনার পর আল্লাহর নবী বললেন, আবু দাহদা, এই অফারটা শুধু ওই ব্যক্তির জন্য নয়, আবু লুবাবার জন্য নয়, বরং এটা অন্যের জন্য। এই অবস্থায় আবু দাহদা বলছেন, ভাই আবু লুবাবা, আপনি কি আমাকে চিনেন? আবু লুবাবা বলছেন, ভাই আপনাকে চিনি। আবু দাহদা বলছেন, ভাই আমার খাজুরের বাগান কি আপনি জানেন, চিনেন? এই অবস্থায় আবু লুবাবা বলছেন, ভাই আপনার বাগান কে না চিনে? মদিনার আপনার খাজুরের বাগান প্রশস্ত বাগান, প্রসিদ্ধ বাগান, অতএব আপনার বাগানকে আমি চিনি। আবু লুবাবার কথা শুনে আবু দাহদা বলছেন, ভাই রে, আমাকে আপনার খাজুরের গাছটা দিয়ে দেন, বিনিময়ে আমার খাজুরের বাগানটা আপনি নিয়ে নেন। আবু লুবাবা মনে করছে হয়তো আর কি করছে, মজাক করছে, তামাশা করছে। এই অবস্থায় আবু লুবাবা বলছেন, ভাই আপনি কি আমার সঙ্গে আর কি করছেন? আবু দাহদা বলছেন, ভাই না না না, আমি আর কি করিও না, মজাও করি না, আমার খাজুরের বাগান নিয়ে নেন আর আমাকে ওই খাজুরের গাছটা দিয়ে দেন। এই অবস্থায় আবু লুবাবা লোভ সামলাতে না পেরে বলে দিলেন, বাগানটা, খাজুরের গাছটা আমি দিয়ে দিলাম। আবু দাহদা বলছেন, আমি আপনাকে খাজুরের বাগান দিয়ে দিলাম। এই অবস্থায় আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাসূলের মজলিস থেকে চলছেন বাড়ির দিকে, বাড়ির দরজা থেকে, বাড়ির গেটের বাইরে থেকে আবু দাহদাকে, আবু দাহদা তিনার স্ত্রীকে ডাকছেন, ওরে উম্মে দাহদা, ওরে দাহদার মা, তুমি বাড়ি থেকে চলে এসো, বাড়ি থেকে চলে এসো। এই কথাটা যখন বলছেন, ওনার স্ত্রী তখন বলছেন, স্বামী যান, এইরকম তো বাড়ির বাইরে থেকে ডাক দেয় না, কেন এই যে বাড়ির ভিতর থেকে বাইরে থেকে ডাক দিচ্ছে, কারণ কি? এই অবস্থায় উম্মে দাহদা বলছেন, স্বামী যান, কি হয়েছে, বাড়ির বাইরে থেকে কেন ডাকছেন, ভিতরে আসেন। এই অবস্থায় আবু দাহদা বলছেন, বিবি রে, খাজুরের বাগান বিক্রি হয়ে গেছে, খাজুরের বাগান বিক্রি হয়ে গেছে, ওই বাগানের ভিতরে কূপ ছিল, কূপটাও বিক্রি হয়ে গেছে, বাড়ি সহ সব বিক্রি হয়ে গেছে। আমার স্ত্রী তুমি শোনো, ওই বাগান বিক্রি হয়ে গেছে, বাগানের ভিতরে বাড়িতে যাওয়ার মতো কোনো সুযোগ নেই, তুমি বাড়ি থেকে বার হয়ে তোমার ছেলে মেয়েদেরকে নিয়ে হাজির হয়ে যাও। এই অবস্থায় উম্মে দাহদা জিজ্ঞাসা করছেন, স্বামী যান, আমাদের বিশাল বড় খাজুরের বাগান মদিনার কে কিনলো, সেই সৌভাগ্যবান ব্যক্তির নাম কি বলা যাবে? এই অবস্থায় হযরতে আবু দাহদা বলছেন, বিবি রে, আমি জান্নাতের খাজুরের বাগানের বিনিময়ে আমার খাজুরের বাগানকে বিক্রি করে দিয়েছি। অতএব এই ঘটনা যখনই শুনলেন, ওনার স্ত্রী তখন বলছেন, স্বামী যান, খাজুরের বাগানের বিনিময়ে, জান্নাতে খাজুরের বাগানের বিনিময়ে আমাদের দুনিয়ার খাজুরের বাগান বিক্রি করে দিয়েছেন, খুব ভালো করেছেন। উনি আনন্দ করে আনন্দিত হয়ে বাড়ি থেকে ছেলে মেয়েদেরকে নিয়ে বাহির হয়ে চলে আসলেন। এই জন্যে তাদের নামের পাশে রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা টাইটেল যোগ হয়েছে। এই জন্যে তামাম পৃথিবী জুড়ে ইসলামের দাওয়াত পৌঁছে গেছে। এই জন্যে একজন দার্শনিক বলছেন, ওরে পৃথিবীবাসী, তোরা শুনে নে, শুনে নে, তোরা মনে করিস এই কোরআনটা সাদা কাগজে কলমের কালি দিয়ে লেখা, আর আমি দার্শনিক বলছি না না না, কলমের কালি দিয়ে লেখা নয়, বরং এটা শহীদের রক্ত দিয়ে লেখা। শহীদরা রক্ত দিয়েছে বলে এ কোরআন পৃথিবীতে এসেছে। শহীদরা যদি রক্ত না দিত, পৃথিবীতে কোরআন আসতো না, দিন ইসলাম প্রতিষ্ঠিত হতো না, দিন ইসলামকে আমরা পেতাম না। ভাইরা আমার, বন্ধুরে আমার, আমার মা ও খালা বোনেরা, আপনাদেরকে মমিনের পূর্ণাঙ্গ ট্রেনিং এর কথা পাঁচটা বলেছি, আর পাঁচটার মধ্যে একটা হলো দান করা। এইরকম কথাগুলি রসুল যখন সাহাবীদের কাছে বলতেন, সঙ্গে সঙ্গে সাহাবীদের কাছে যার কাছে যা থাকতো পজিশনের উপরে দাঁড়িয়ে, প্রয়োজনের উপরে দাঁড়িয়ে সাহাবীরা তাই দিয়ে রসুলের কাছে হাজির করে দিত। সেই জন্য বলছিলাম, সময় স্বল্পতার কারণে কথাকে দীর্ঘায়িত করতে পারবো না। আমার পেছনে প্রধান বক্তা, আজকের জালসার শেষ বক্তা, উনি এসে গেছেন বা আসবেন। সেই জন্য আপনাদেরকে বলছি, এই মাদ্রাসাটা হচ্ছে তামাম পৃথিবীর মুসলিম জাতির জন্য ইলেকট্রিক পার হাউস। যেই দিন ইলেকট্রিক পার হাউসে কারেন্ট থাকবে না, সেই দিন দেখবেন গ্রামে কোথাও কারেন্ট থাকবে না। যেদিন পৃথিবী থেকে মাদ্রাসা বিদায় হয়ে যাবে, সেই দিন থেকে পৃথিবীতে ইসলাম নামক কোনো জিনিস থাকবে না। ইসলামের সমস্ত কিছু মাদ্রাসা থেকে শেখানো হয়। এই মাদ্রাসাকে বাঁচানোর জন্য প্রত্যেকটা মুমিন মুসলমানকে আগিয়ে আসতে হবে। ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসের যিনি ব্যাখ্যা দিচ্ছেন তিনি হলেন আমাদের গ্রুপ লিডার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি। আল্লাহর নবী বলছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ আমি নবী মোহাম্মদ তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বাপ, তোমার মার থেকে আমি নবী মোহাম্মদ বেশি প্রিয় না হতে পারবো।
এই কথাটা বিশ্বনবী বলেছেন, আর এটা হচ্ছে বুখারী এবং মুসলিমের হাদিস। এখন আমাদের নবী আমাদের কাছে আমাদের ছেলে, আমাদের মেয়ে, আমাদের বাবা, আমাদের মার থেকে প্রিয় না আমাদের ছেলে মেয়ে প্রিয়, এটা দেখা লাগবে। এই অবস্থায় এক হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের কাছে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি খুব ভালোবাসি। এই কথাটা শুনে রাসূল বলছেন, উমর তুমি বলো, সর্বপ্রথম তুমি কোন জিনিসকে ভালোবাসো, তারপরে তুমি আমাকে ভালোবাসো। এই কথাটা শোনার পরে হযরত উমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেই দিন থেকে ইসলাম কবুল করেছি, এই কলিজার ভিতরে আমি নিজের জীবনকে আগে মহাব্বত করি, এরপরে আপনাকে ভালোবাসি। আল্লাহর নবী বললেন, ওমর রে, এখনো পর্যন্ত তুমি পূর্ণ মুমিন হতে পারোনি। এবার ওমর টেনশনে পড়ে গেলেন, কি ইমানের কমতি রয়েছে, আমি এখনো পূর্ণ মুমিন হতে পারলাম না, এমন কি ইমানের কমতি রয়েছে। কিছুক্ষণ পরে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি অত্যন্ত ভালোবাসি, খুব মহব্বত করি। এবার রাসূল জিজ্ঞাসা করলেন, ওমর, সর্বপ্রথম কোন জিনিসকে মহব্বত করো, তারপরে আমাকে মহব্বত করো, তুমি বলো। ওমর বলছেন, নবী গো, যেই দিন থেকে আমি ইসলাম কবুল করেছি, আমার এই অন্তরের ভিতরে আপনার জায়গা আগে, আপনাকে আমি ভালোবাসি, এরপরে আমার নিজের জীবনকে ভালোবাসি, তারপরে আদার্স। এই কথাটা যখনই নবীজিকে বললেন, ওমারের কথা শুনে
নানা নানির জন্য পাঁচশো টাকা নগদ, দেড় হাজার টাকা বাকি।
দেড় হাজার বাকি,
ও না নানির।
নানা নানির জন্য দুই হাজার টাকা, পাঁচশো টাকা নগদ, দেড় হাজার টাকা বাকি। আল্লাহ যোগ্য নানা নানির যোগ্য নাতি ছিল, দেড় হাজার দুই হাজার টাকা দান করলো। আল্লাহ তার দানকে কবুল করে নাও, নানা নানিকে তুমি জান্নাতি মেহমান বানিয়ে দাও, আমিন, আল্লাহুম্মা আমিন। যাই হোক, বক্তা সাহেব চলে এসেছেন, আর বলছি না। তবে হযরত ওমর আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কবুল করেছি, সেই দিন এই আত্মার ভিতরে, অন্তরের ভিতরে আপনার প্রেম ভালোবাসা আগে, এরপরে আমি নিজের জীবনকে ভালোবাসি। আল্লাহর নবী বললেন, এবার তোমার পূর্ণ ঈমান এসেছে। কাজেই আল্লাহ রসুলের সুন্নাতকে মানতে হবে আমাদেরকে। এবার এই ভালোবাসার ব্যাখ্যা অনেক রয়েছে, বলা সম্ভব নয়। এক কথাই আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা আমাদের অন্তরে থাকতে হবে। তবে ব্রেলিদের মতো শুধু ভালোবাসি ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলবো, রসুলের আদর্শ আমাদের কাছে থাকবে না। ওই ভালোবাসা ভালোবাসা নয়, কোরআন হাদিসের ভিত্তিতে ভালোবাসা। কাজেই রসুলের আনুগত্য, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানা, এই দৃষ্টিকোণ থেকে আল্লাহ আল্লাহ রসুলের দিকে মহব্বত আমাদেরকে করতে হবে। কাজে আল্লাহ তোমার আল্লাহ কোরআনের যে আয়াতগুলি নিয়ে তোমার বান্দাদের কাছে আলোচনা করেছি, তোমার বান্দা সহ আমাকে এই আলোচনাগুলিকে মেনে চলা তৌফিক তুমি দান করো। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা।